লাল লাল লালমোহন মিষ্টি। আজকে খোয়া দিয়ে লালমোহন মিষ্টি বানাবো। লালমোহন মিষ্টি কিন্তু অনেকভাবেই বানানো যায়, ছানা দিয়ে, গুঁড়া দুধ দিয়ে, আরও অনেক কিছু দিয়েই বানানো যায়। আজকে বানাবো খোয়া দিয়ে। কিভাবে এই খোয়া দিয়ে লালমোহন মিষ্টি বানালাম দেখতে হলে পুরো ভিডিওটি আমার সাথেই থাকুন। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে লালমোহন মিষ্টি বানাবো এই খোয়া দিয়ে। খোয়ার মধ্যে আমি প্রথমে সুজি দিয়ে দিলাম এক টেবিল চামচ। আর এই খোয়াটা আমি নিজেই ঘরে বানিয়েছি। দুধ জাল দিতে দিতে দুধটা একদম শুকিয়ে এরকম হয়ে যায়, তারপরেই এর নামই হয় খোয়া। আর কিনতেও পাওয়া যায়, আপনারা যে কোনো দোকান থেকে, মিষ্টির দোকান থেকে খোয়া কিনতে পারবেন। তো এই খোয়াটা আমি নিজেই ঘরে তৈরি করেছি। আর হাফ চামচেরও কম বেকিং পাউডার নিয়েছি, সোডা না, পাউডার নিয়েছি, হাফ চামচেরও অনেকটাই কম, সামান্য পরিমাণে। তারপর ভালো করে ম্যাশ করে নেব। আর খোয়ার মধ্যে কিন্তু একটু গিটি গিটি শক্ত শক্ত থাকে, হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে, কোনো জানি গিটি গিটি না থাকে। খোয়াটা একটু শক্ত হয়, তো কুসুম গরম লিকুইড দুধ দিয়ে ম্যাশ করে নিতে পারেন। আমি হালকা কুসুম গরম পানি দিয়ে নিয়েছি, কারণ এই খোয়া শুধু দুধ দিয়েই বানানো হয়, তার জন্য আমি কুসুম গরম পানি দিয়েই অল্প একটু পানি দিয়ে ম্যাশ করে নিয়েছি। তারপর এই তো মিষ্টিগুলো বানিয়ে এখন তেলের মধ্যে ছেড়ে দিলাম, হালকা আছে মিষ্টিগুলো ভেজে নেব। বা সুন্দর কালার আসছে। লালমোহন মিষ্টি আরও কড়া করে ভাজতে হবে। তো আমি ভাবছি লাল লাল হয়ে গেছে, আর মনে হয় কড়া করতে হবে না। মিষ্টিটা আমার আরেকটু ভাজার দরকার ছিল। এখন কিন্তু কালারটা কত সুন্দর হয়েছে। যখন মিষ্টি শিরায় দিয়েছি কালারটা একটু উঠে গেছে আমার মনে হয়। মাশাআল্লাহ, এখন তো দেখে অনেক ভালো লাগছে। তো এইদিকে আমি মিষ্টির শিরা দিয়েছি হাফ কাপ চিনি আর দেড় কাপ পানি দিয়েছি। মিষ্টি যখন আমার কম, তো চিনির পরিমাণটাও আমার কম। আপনারা যদি মিষ্টি বেশি বানান তাহলে চিনির পরিমাণটাও একটু বেশি দিবেন। তো বলক এসে গেছে, আমি মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। ঢাকনাতে ঢেকে ঠান্ডার অপেক্ষা। ঠান্ডার হওয়ার পরে দেখেন মিষ্টিগুলো এত সুন্দর হয়েছে। আমার মিষ্টিগুলো আরেকটু লাল লাল করে ভাজার দরকার ছিল। যাই হোক, লাল না হয়েছে তাতে কি হয়েছে, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। আমি সামান্য পরিমাণে উপর দিয়ে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি একটু সুন্দরের জন্য, তাছাড়া আর কিছুই না। দেখেন মিষ্টির স্কিনগুলো কত সুন্দর হয়েছে, খেতেও অসাধারণ হয়েছে।
খোয়া দিয়েও যে এত সুন্দর মিষ্টি হয় আর খেতেও এত স্বাদ হয় বলার মতো না। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিগুলো কেমন লাগে আপনাদের সুন্দর মতামত কমেন্টে জানাবেন। দেখেন এত নরম আর ভিতরটাও কত সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।